awami league সরকার যাওয়ার পরে আমাদের পরিচিতি অনেক খারাপ। শেখ হাসিনা থাকলে আমাদের ভালো হইতো, আবার awami league সরকার আইলেই আমাদের উপকার হবে। দল তো দুইটাই থাকবে দেশের মধ্যে, awami league আর বিএনপি থাকবে দল। awami league সরকার যাওয়ার পরে আমাদের পরিচিতি অনেক খারাপ, ব্যবসা বাণিজ্য অনেক খারাপ, আমরা কোনো কর্ম করতে পারি না, কোনো খাইতে পারি না, একটা পর একটা জিনিসের দাম বাড়তেই আছে। এই এর মধ্যে মনে হয় যে আমার রাস্তাঘাটে যাই যে কোনো কর্ম কর্ম ওই কোনো পতি নাই। তারপরে মনে হয় যে আমাদের এই যে সরকার যাওয়ার পরে হইতে যে হ্যাঁ যে একটার পর একটা যে সুতো কইতে আছে, ধারণার বাইরে কোনো সুতো কইতে আছে, একটা জিনিসের দামও কমাইতে পারতেছে না। তারপরও আমার শেখ হাসিনা যাওয়ার পরে বাজারে আমার কোনো জিনিস কিনে যে খামু ওই শক্তি আমাদের নাই। আমার মধ্যম পরিবার, আমরা শেখ হাসিনা থাকলে আমাদের ভালো হইতো, শেখ হাসিনা থাকলে আমাদের ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে সব চলছে, হ্যাঁ কোনো ইও নাই। আর হে যাওয়ার পরে, শেখ হাসিনা যাওয়ার পরে সন্ত্রাস চাঁদাবাজ একটা পাটা লাগিয়ে রয়েছে দেশের মধ্যে, হাঙ্গামা আছে একটার পর একটা। এই আর পরে মনে করেন যে আমরা মধ্যম পরিবার মানুষ, আমরা কর্ম করে খাই, আমরা কেউ আমরা ই চাই না, দেশ যেভাবে সুন্দর চলে ওইভাবে আমরা চাই। এরা একমাত্র আল্লাহ পাকে বলতে পারে যে কে নির্বাচন হইতে পারে। কারণ যদি জনগণ যদি আবার শেখ হাসিনা চায় আর শেখ হাসিনা আসবে, যদি বিএনপি চায় তা বিএনপি আইব, যদি কেউ জামাত ইসলামের চায় জামাত ইসলামে আইব। দল তো দুইটাই থাকবে দেশের মধ্যে, awami league আর বিএনপি থাকবে দল। না তারপরেও না করলেও হ্যাঁ টানটা ভালো আছে ইনশাল্লাহ, আমাদের উপকার হবে। আবার awami league সরকার আইলেই আমাদের উপকার হবে ইনশাল্লাহ, আমরা আবার আগের মতন কর্মটর্ম করে খাইতে পারবো। কোনো জ্ঞানজামের মধ্যেও চাই না, কোনো পারাপারির মধ্যেও চাই না। আমরা গরিব মানুষ, আমরা সুস্থ মতন বাঁচতে চাই দেশ। আমরা এই দেশের নাগরিক, এই দেশে আমরা থাকতে চাই আর এই দেশে আমরা সুন্দরভাবে বসবাস করতে চাই। ডাক্তার ইউনূস ওটা মানুষ না, ও হলো মনে সুদখোর, ও হলো মনে হয় যে মানুষের মধ্যে পড়ে না, আর কেউ মানে ভালো জানে চায় না। ও হলো ওই এই দেশে তো ও থাকে না, ও থাকে লন্ডনে। তো ওই এই দেশে কি বুঝবো রাজনীতি? রাজনীতির এই দেশে কেউই বুঝবো, কিছুই বুঝবো না এই দেশের। এই দেশে যদি সে থাকতো তাহলে অনেক কিছু বুঝতো, তো এই দেশে তো সে কিছুই বুঝবো না রাজনীতির। যেই দেশে সরকার ছিল সে বুঝতে পারছে। তো ওই হলো হঠাৎ করে আরে কে বানাইছে? ওই ছাত্ররা তো দুদিন পর থাকবে না, ছাত্ররা দুদিন পর থাকবে না, ডাক্তার ইউনূসও দুদিন পর থাকবে না। খোদা হাফেজ, গুড বাই। awami league সরকার যাওয়ার পরে আমাদের পরিচিতি অনেক খারাপ, ব্যবসা বাণিজ্য অনেক খারাপ, আমরা কোনো কর্ম করতে পারি না, কোনো খাইতে পারি না, একটা পর একটা জিনিসের দাম বাড়তেই আছে। এই এর মধ্যে মনে হয় যে আমার রাস্তাঘাটে যাই যে কোনো কর্ম কর্ম ওই কোনো পতি নাই। তারপরে মনে হয় যে আমাদের এই যে সরকার যাওয়ার পরে হইতে যে হ্যাঁ যে একটার পর একটা যে সুতো কইতে আছে, ধারণার বাইরে কোনো সুতো কইতে আছে, একটা জিনিসের দামও কমাইতে পারতেছে না। তারপরও আমার শেখ হাসিনা যাওয়ার পরে বাজারে আমার কোনো জিনিস কিনে যে খামু ওই শক্তি আমাদের নাই। আমার মধ্যম পরিবার, আমরা শেখ হাসিনা থাকলে আমাদের ভালো হইতো।